নিজের কিডনি দিয়েছিলেন স্বামীর প্রাণ বাঁচাতে, কিন্তু সুস্থ হয়ে সেই স্বামী জড়িয়ে পড়েন পরক্রিয়া প্রেমে। যে স্ত্রীর আত্মত্যাগে তিনি বেঁচে ছিলেন তাকেই মারধর করে বাড়ি থেকে বের করে দেন। এখন বসবাস করছেন পরকীয়া প্রেমিকার সঙ্গে। সাভারের কলমা এলাকায় ঘটে যাওয়া এই অমানবিক ঘটনায় স্ত্রী উম্মে শাহেদিনা টুনি নারী নির্যাতনের মামলা করেছেন প্রতারক স্বামী মোহাম্মদ তারেকের বিরুদ্ধে। ওই মামলায় গ্রেফতার হলেও বর্তমানে জামিনে মুক্ত মোহাম্মদ তারেক। জানা গেছে, ২০০৬ সালে পারিবারিকভাবে কলেজ পড়ুয়া তরুণী উম্মে শাহেদিনা টুনির সঙ্গে মালয়েশিয়া প্রবাসী যুবক মোহাম্মদ তারেকের বিয়ে হয়। শুরুটা ছিল স্বপ্নময়, ভালোবাসা আর ভরসায় গড়া এক নতুন জীবনের সূচনা। বিয়ের এক বছর পরই তারেক ও টুনির সংসার আলো করে আসে একটি পুত্র সন্তান। বিয়ের মাত্র ২ বছরের মাথায় টুনি জানতে পারেন তার স্বামী তারেকের দুটি কিডনি প্রায় অচল। স্বামীকে বাঁচাতে নেন ভারতে যাওয়ার সিদ্ধান্ত। দিল্লির অ্যাপোলো হাসপাতালে চিকিৎসা শুরু হয়। স্বামীর চিকিৎসার ব্যয় মেটাতে নিজ বাড়িতেই খোলেন হোম বিউটি পার্লার, পাশাপাশি বুটিক্সের কাজ শুরু করেন। মাস শেষে ৪০ থেকে ৫০ হাজার টাকা উপার্জন করতেন আর পুরো টাকাটা ব্যয় করতেন তারেকের চিকিৎসায়। চিকিৎসকদের পরামর্শ মতে টুনিকে বছরে ৩ বার অসুস্থ তারেককে নিয়ে ভারতে যেতে হতো। প্রতিবার প্রায় ২ থেকে ৩ লাখ টাকা খরচ হতো, যা পুরোটাই আসতো নিজের আয় ও স্বর্ণ অলংকার বিক্রির টাকা থেকে। অপরদিকে অসুস্থ তারেক কোনো কাজকর্ম করতে পারতেন না। সম্পূর্ণ বেকার হয়ে পড়ায় একটা সময় পরিবারও তার ওপর থেকে মুখ ফিরিয়ে নেয়। কেবল স্ত্রী টুনি ও তাদের একমাত্র সন্তানই তাদের পাশে ছিল। এক পর্যায়ে খরচ সামলাতে না পেরে নিজের মায়ের পেনশনের টাকাও স্বামীর চিকিৎসায় ব্যয় করেন টুনি। ২০০৮ থেকে ২০১৮, ১০ বছর ভারতেই চলল তারেকের চিকিৎসা। ২০১৯-এর শুরুতে চিকিৎসকরা জানালেন এবার তারেককে কিডনি প্রতিস্থাপন করতে হবে, নয়তো ডায়ালাইসিস করেই বাকিটা জীবন বাঁচতে হবে। স্ত্রী টুনি সিদ্ধান্ত নিলেন নিজের কিডনি দিয়ে হলেও স্বামীর প্রাণ বাঁচাবেন। সিদ্ধান্ত অনুযায়ী টুনি ও তারেকের কিডনি প্রতিস্থাপন সম্পন্ন হয়। টুনি ভেবেছিলেন স্বামী সুস্থ হলে মিলবে ভালোবাসা আর স্বস্তি, কিন্তু বাস্তবতা ছিল নির্মম। কিডনি পেয়ে সুস্থ তারেক ধীরে ধীরে জড়িয়ে পড়েন পরকীয়ায়, আসক্ত হন অনলাইন জুয়ায়। এরপর শুরু হয় টুনির ওপর নির্যাতন। এক সময় সেই নারী যিনি জীবন দিয়ে বাঁচালেন স্বামীকে, তাকেই মারধর করে বাড়ি থেকে বের করে দেন তারেক। বাড়িতে তুলেন ডিভোর্সি প্রেমিকাকে।
উম্মে শাহিদিনা টুনি সাংবাদিকদের জানান, তারেককে কিডনি দেওয়ার পর আমার শরীর ক্রমেই ভেঙে পড়েছিল। 7 দিন আইসিইউতে থাকার পর যখন কেবিনে উঠি তখন যেন এক ভিন্ন তারেককে দেখি। যে মানুষটার জন্য সব ত্যাগ করেছি, নিজের জীবনটাও বিলিয়ে দিতে চেয়েছি, সে সুস্থ হয়ে আমাকে চিৎকার করে বকাঝকা শুরু করলো, মারধরের হুমকি দিল। কারণ আমার এক খালা নাকি অপারেশনের আগে টাকা পাঠাতে দেরি করেছিলেন। টুনি আরও বলেন, তারেক প্রায়ই কাজের অজুহাতে ঢাকায় যেত। পরে জানতে পারি তাহমিনা নামে এক ডিভোর্সি নারীর সঙ্গে তার দীর্ঘদিনের পরকীয়া চলছে। মোবাইল ঘেঁটে পেয়ে যায় সেই প্রমাণ। এসব নিয়ে মুখ খুলতেই নির্যাতন আরও বেড়ে যায়। এক সময় সে আমাকে পুরো বাড়ি তার নামে লিখে দেওয়ার জন্য চাপ দেয়, ডিভোর্স চাইতে থাকে। স্বামীর লাগাতার নির্যাতনে অতিষ্ঠ হয়ে শেষ পর্যন্ত গত 2 ফেব্রুয়ারি সাভার থানায় স্বামী মোহাম্মদ তারেকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন উম্মে শাহেদিনা টুনি। কিন্তু কৌশলী ও ধূর্ত তারেক খুব দ্রুতই পাল্টে ফেলেন নিজের মুখোশ। স্ত্রীকে বুঝিয়ে সুঝিয়ে মাত্র একদিন পর 4 ফেব্রুয়ারি থানায় মুচলেকা দিয়ে টুনিকে দিয়ে অভিযোগ তুলে নেন তিনি। বাড়িতে ফিরিয়ে নেওয়ার পর তারেক আরও বেপরোয়া হয়ে ওঠেন। নির্যাতনের মাত্রা ক্রমশ বেড়ে যায়। এক পর্যায়ে টুনি প্রাণ নিয়ে পালিয়ে আশ্রয় নেন বাবার বাড়িতে। এরপর 22 এপ্রিল ঢাকার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে স্বামীর বিরুদ্ধে যৌতুক ও নারী নির্যাতনের মামলা করেন তিনি। এই মামলায় 24 এপ্রিল গ্রেফতার হন তারেক এবং প্রায় এক মাস কারাগারে থাকেন। কিন্তু 4 জুন জামিনে মুক্ত হয়ে তিনি সরাসরি গিয়ে ওঠেন তার পরকীয়া প্রেমিকা তাহমিনার বাড়িতে। সেখান থেকে আবারও শুরু হয় টুনির ওপর মানসিক চাপ, ডিভোর্স দিতে হবে এবং টুনির নামে থাকা বাড়িটি লিখে দিতে হবে তারেকের নামে। এদিকে জামিনে মুক্তির পর থেকেই আত্মগোপনে চলে গেছেন তারেক। নিজের মোবাইল নম্বর পরিবর্তন করে ফেলায় বহুবার চেষ্টা করেও তার সঙ্গে যোগাযোগ সম্ভব হয়নি। এমনকি তার আইনজীবীর সঙ্গেও যোগাযোগের চেষ্টা করা হলেও তাকেও পাওয়া যায়নি।